গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে।
আয়
আর দেখো আজকে চারদিকে পরিবেশটা কি সুন্দর।
আয় আয়, উঠে পড় উঠে পড়।
আর মাম্মাম দেখো ছুটে আস্তে আস্তে ওখানে পড়ে গেছিলো, আর কি বলছে একা একা। আর তোমাদের দাদাভাই দেখো রাস্তার সামনে বেরিয়েছে, আর মামামও পাপার সাথে বেরিয়েছিল। আর তারপরে গিয়ে দেখো দুষ্টামি করছে ওখানে। আর আমার জামা কাপড় ধোয়া বাকি আছে, ধোবো এক্ষুনি। আর বাবা ওইদিকে সব জল ভরে নিচ্ছে চারদিকে, মাও ভরছিল।
এই যে দেখো কি করছে সকাল সকাল উঠে, কলে জল এসছে। কি করছো?
এই যে দুই মামামের টয়লেট পাতা ধুচ্ছি,
হ্যাঁ,
দুই মামামের টয়লেট পাতা ধুচ্ছি এই যে।
ও সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল জল চলে আসে আমাদের, তাই ধুয়ে নি। দুই মাম্মাম উঠে গেছে দেখো, একজন পাপার কোলে, একজন মাম্মামের কোলে। গুড মর্নিং বলে দাও সবাইকে। ও দেখেছো কিরকম দেখছে ছোট জন।
হুম,
এখন মাম্মাম ব্রাশ করবে, তাই না? হুম, চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা করে দাও। মাম্মা
টাটা করে দাও, হাই বলে দাও,
তুমি কি খাবে?
বলো, বলে দাও তো,
আমি খাবো ডাবের
জোরে বলে দাও, শুনতে পাবে।
আমি খাবো ডাবের।
মিষ্টি তাহলে। আর বনু তিতা জল খাচ্ছে ওখানে ঠাম্মির কাছে, আর কানছে শুনতে পাচ্ছিস? তিতা জল খাওয়াচ্ছে ঠাম্মি চামচ দিয়ে।
মামামকে ব্রাশ করিয়ে দিয়েছি, আর আমিও ব্রাশ করে নিয়েছি।
আর আজকে আমি বলছি না তুতাইকে তিতা জল দেবো না, তাই আজকে ডাব জল খাচ্ছে।
তারপর মামামকে যে ডাবের জল খাওয়াচ্ছি।
হ্যাঁ বলো, আজকে আমরা কোথায় যাব বলো তো? আজকে আমরা একটু বেরু বেরু যাব। বেরু বেরু বলতে আমার একটু কিছু কাজ আছে, তো আমাদের ওই বাজকুলে একটু কাজ আছে, সেদিকে যাব। তো বড় মামামকে নিয়ে যাব, আর ছোট মামাম থাকবে তার ঠাম্মির কাছে। চলো,
ওই তো।
আমার তো ব্রাশ করা হয়ে গেছে, মামাম আর আমি একসাথে ব্রাশ করলাম। হ্যাঁ
হ্যাঁ
দাদু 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 কিছু বাড়ি।
হ্যাঁ, তুমি ডাব জল খেতে পারো।
কপি করতেছে বলো, বুঝছো?
করুক,
জল গড়ে আমি তাকে বললাম ধারের মাথা করে জলটা এদিকে পড়ে যাবে।
বোন পটি করছে না, চানটা করে আসি। তখন চানটা করে আসি, চান টান করে তারপরে ছোট মামামকে নেবো, পুজো দেবো। আর ওদিকে সানাই শুনতে পাচ্ছ, ওদিকে দূরে বিয়ে বাড়ি আছে কোথাও, তো সেই সানাইটা জোরেই আসছে, তো তোমরা একটু মানিয়ে নিও।
দুধের গাড়ি চলে এসছে, তো মামামের জন্য দুধ নিচ্ছি। তো আজকে থেকে প্রতিদিন দুধ দেবে, ক মাস তো বন্ধ ছিল, ছিলাম না বলে, আর প্রতিদিন দেবে আজকে থেকে মামামের জন্য। আর মামাম দেখো আমার সাথে এসছে।
হ্যাঁ হ্যাঁ চলো, কি নিয়েছো? এটা কার কার দাদু?
আমার
তুতাই খাবে?
হ্যাঁ।
কি প্যাকেটটা দেখা দেখো,
এই তো সেটাই আশীর্বাদটা। কত? তিরিশ উনতিরিশ টাকা লেখা।
আজকে তারিখ দেয়া, এটা লেখো।
চলো
মুরগি খুঁজবে।
এই দেখো আমাদের আজকে নতুন গাগরায় জল। আগের গাগরাটা একটু ফুটো হয়ে গেছিলো, তো কালকে মা বাবা বাজার গেছিলো, তাই যে গাগরা নিয়ে এসেছে। আর আমি তো ভারী জিনিস তুলবো না, এই যে তোমার দাদাভাই এই যে গাগরাটা নিয়ে এলো জল ভরে।
দেখো আমরা বেরিয়ে গেছি চারজন, আর ছোট জনকে তো এতক্ষণ রাখা যাবে না ঠাম্মি দাদুর কাছে, তাই জন্য ছোট জনকে নিয়ে যাচ্ছি। আর আমার এই বড় জনও থাকবে না, মাম্মাম পাপা যাচ্ছে এখন, আমিও যাব, তাই জন্য এই যে বেরিয়ে গেছি।
না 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 না।
আচ্ছা মাম্মাম বনু যাচ্ছে।
চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।